Dream School চ্যানেলে সবাইকে স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ভিডিওটি তৈরি করেছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। আজ আমরা সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের আঠাশ পৃষ্ঠা নিয়ে আলোচনা করব, অর্থাৎ অষ্টম সেশন নিয়ে আলোচনা করব এবং এই প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। প্রশ্নটি হচ্ছে, মৌলিক ও যৌগিক পদার্থ অর্থাৎ বিশুদ্ধ পদার্থের সাথে মিশ্রণের পার্থক্য তো জানলে, এখন বিশুদ্ধ পদার্থ শনাক্ত করার চেষ্টা করা যাক। এখন আমরা মৌলিক, যৌগিক এবং বিশুদ্ধ পদার্থের অর্থাৎ মিশ্র পদার্থের যে পার্থক্য রয়েছে সে সম্পর্কে বিস্তারিত জেনে আসি। অষ্টম, সপ্তম ও অষ্টম সেশন এখানে আছে। মৌলিক, যৌগিক এবং মিশ্র পদার্থের মধ্যে যে পার্থক্য রয়েছে, মৌলিক, যৌগিক এবং মিশ্র। যে সকল পদার্থকে ভাঙলে ওই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না তাকে বলা হয় মৌলিক পদার্থ। যে সকল পদার্থকে ভাঙলে দুই বা দুইয়ের অধিক মৌলিক পদার্থ পাওয়া যায় তাকে বলা হয় যৌগিক পদার্থ। এরপর রয়েছে মিশ্র পদার্থ। দুই বা ততোধিক মৌলিক বা যৌগিক পদার্থ একত্রে অবস্থান করাকে মিশ্রণ বলে, অর্থাৎ মিশ্র পদার্থ বলে। এরপর রয়েছে দুই নম্বরে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন। এখানে রয়েছে পানি, কার্বন ডাইঅক্সাইড, লবণ। এপাশে মিশ্র পদার্থের এখানে রয়েছে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, পানি, হচ্ছে কার্বন ডাই অক্সাইড। তিন নম্বরে একরকম পরমাণু পাওয়া যায়। এপাশে তিন নম্বরে আছে বিভিন্ন রকমের পরমাণু পাওয়া যায়। মিশ্র পদার্থে আছে তিন নম্বরে একই রকম অণু এবং বিভিন্ন রকমের পরমাণু পাওয়া যায়। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়ের সমাধান। আগামী পর্বে আমরা এই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব এবং এই প্রশ্নগুলোর সমাধান দেখিয়ে দিব। আশা করছি তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে।